গুড মর্নিং সবাইকে।
সকাল সকাল ঘুম থেকে উঠে চললাম।
চললাম এখন লং ড্রাইভে, দেখি কত দূর যাওয়া যায়। দুজনেই নতুন ড্রেস পরেছি। ওরও সেই দুটো শার্ট বলেছিলাম, একটা শার্ট এসেছে, মানে দুটো শার্টের একটা পরেছে, আর ঘাম বেরিয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, শুরু হলো আমার আবার গরমকাল
হ্যাঁ, আর আমিও নতুন পরেছি, বাজার কলকাতা থেকে কিনেছিলাম। চলো টাটা, যেতে যেতে শেয়ার করবো।
গরমকাল আসা মানে আমার শুরু হলো।
একদম।
ধীরে ধীরে টাউনশিপের ঘুম ভাঙছে। সকাল এখন বেজেছে এই 6:40 মতন। ঘর থেকে বেরিয়েছি 6:30টায়, না 6:30 না 6:35 হবে। এবার দেখো কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব আছে না রাস্তায়, তো ভালো লাগে এই সময়টায়। বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, খুব ঠান্ডাও নয় আবার বেশ গরমও নয়, সুন্দর একটা এই সময়টা খুব মনোরম সময়। বসন্তকালের এই সকালটা খুব মনোরম সকাল। আর সবাই দেখো দৌড়োদৌড়ি মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছে, আমরা বেরিয়ে পড়েছি লং ড্রাইভে। চলো যেতে যেতে আবার তোমাদের হাইওয়েতে গিয়ে শেয়ার করছি। এইখানে দেখো রাস্তাটা কি সুন্দর লাগে। আর হাইওয়ের ওপরে তো তেমন গাড়ি ঘোড়াও থাকে না এই সকালবেলাটা। এই সময়টা এখান দিয়ে বাইকে করে, বিশেষ করে চার চাকাতে ভালো লাগে নো ডাউট, কিন্তু আমার কিন্তু ঘোরাটা বাইকে বেশি ভালো লাগে। কারণ কি বলো তো, বাইকে তো আমি চারপাশটা দেখতে দেখতে যেতে পারি, চার চাকাতে অত ভালো করে চারপাশটা দেখা যায় না, সেই জন্য বাইকে করে যেতে আমার বেস্ট লাগে একদম। হাইওয়েটা এত সুন্দর আর চারপাশে এত সুন্দর গাছপালা, বাড়ি ঘর, মনে হয় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু তোমাদেরও একঘেয়ে লাগবে, ভালো লাগবে না। তবে এই জায়গাটা বেশ ভালো লাগলো, ভাবলাম এইটুকু একটু শেয়ার করি তোমাদের সাথে। আমি আবার আঙুল দিয়ে পল্লবকে দেখাচ্ছিলাম যে দূরে দেখো গাছগুলো কি সুন্দর লাগছে, আর প্রচুর পলাশের বন গো, চারিপাশে শুধু পলাশ ফুটে আছে। পুরুলিয়া যেতে লাগে না, আমাদের এই হাইওয়ের চারপাশেই এত পলাশ রয়েছে, তাই দেখেই চোখ মুগ্ধ হয়ে যায়, মন মুগ্ধ হয়ে যায়। এটা হলো আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজ। এখানটা একটু আমরা দাঁড়িয়েছিলাম এই কারণেই যে পল্লব বলল যে দাঁড়াও একটুখানি গুগল ম্যাপটা মেরে নিয়ে তারপরে চালাই, কারণ বাইকে তো এই রাস্তায় কখনো যাইনি, তো রাস্তাটা যাতে ঠিকঠাক যাওয়া হয় সেই জন্য মানে গুগল ম্যাপটা মেরে নিয়ে তারপরে বাইকটা চালানো শুরু করলো। ততক্ষণে আমি তোমাদের একটু চারপাশটা দেখিয়ে দিলাম।
বসন্তের সব থেকে বড় বন্ধু পলাশ। চারপাশ আগুন রঙে রাঙিয়ে দেয়। হাইওয়ের দুপাশে অনেক পলাশের জঙ্গল ছিল, কোনোটাতেই ঢোকার মতন উপায় ছিল না। এইটাতে ঢুকতে পেরেছি, তোমাদের সাথে শেয়ার করি চলো।
ফুল তুলছি, এটা ভিডিও করো। পুরো বাচ্চা হয়ে গেছি, দেখো কত তুলেছি পলাশ ফুল, এত এত পলাশ ফুল এখান থেকে হাত দিয়ে দিয়ে তোলা যাচ্ছে। কি খুশি, উড়িয়ে দাও পলাশ। নাড়া দিলেই কত ফুল পড়ছে। নিয়ে যাব। এইখানে একটা গুজে, এইখানে একটা গুজবো গো। কেমন লাগছে গুজলে?
ভালো লাগছে না।
হ্যাঁ, ভালো লাগছে?
ভালো লাগছে না।
হ্যাঁ,
না,
এই দেখো এইগুলো তুলেছি, নিয়ে যাব বলে।
দারুণ লাগছে। পলাশ ফুলটা, পাহাড়টা পুরো আসছে না। খুশি তো? খুশি তো?
একদম খুশি, বিন্দাস খুশি,
দারুণ জায়গাটা,
বিন্দাস খুশি।
আননোন জায়গা, এখানে কেউ আসেও না।
যেতে যেতে এত সুন্দর একটা জায়গা পেলাম না, সত্যি এত ভালো লাগছে। চারপাশটায় শুধু পলাশ গাছ, ওখানে একটা ছোট্ট টিলা টাইপের আছে, মনে হচ্ছে দৌড়ে ওখানে চলে যাই।
চলো।
হ্যাঁ গো, ডালা নেবে তো? হুম হুম।
কত হবো?
যদি আসুন।
যদি আসে তারপর এগুলো গাড়ি পোষাবে লাগবে নাকি?
না।
যাক, এগুলো জানা থাকবে, মানে চটটা।
এসে গেছে কল্যাণেশ্বরীর মন্দিরে, এখন যাচ্ছি এই যে ডালা নিয়ে পুজো দিতে। চলো পুজোটা দিয়ে আসি।
দাদা ফার্স্ট ক্লাস আসছে।
পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। ভেবেছিলাম যে খুব বেশিক্ষণ দাঁড়াতে হবে না, 40 মিনিট দাঁড়িয়েছি লাইনে। রবিবারেই এই অবস্থা, শনি মঙ্গলবারে আসলে তো আরও প্রচুর প্রচুর ভিড় থাকতো। পুরো মন্দিরটাকে রাউন্ড দিয়ে লাইন হয়েছিল, সেই রাউন্ড দিয়ে ঘুরতে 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 এখন মন্দিরের সামনেটাতে এসেছি। এবার আর কি ঢোকার সময় এসেছে মন্দিরের ভেতরে, কিন্তু ভেতরে তো কোনো ক্যামেরা করতে দেয় না, তাই আর ক্যামেরা করতে পারবো না।
একটু ওদিকটাতে শিব
হ্যাঁ, বাবাকে তো ঝুড়িটা।
ব্রেকফাস্ট।
জলখাবারে নিয়েছি দুটো করে কচুরি আর ছোলার ডাল, আর আমি নিয়েছিলাম একটা জিলিপি, আর পল্লব নিয়েছিল একটা রসগোল্লা, রস চিপে খাবে বলে। আর কল্যাণেশ্বরী মন্দিরের যে মেন প্রবেশদ্বারটা, সেটা তোমাদের সাথে তখন আর শেয়ার করে উঠতে পারিনি। আজকের ব্লগটা পুরোটাই একদম অন্যরকম, এটা ব্লগ বলা যাবে না, এটা হ্যাঁ ব্লগ বটে, এটা ট্রাভেল ব্লগ। এইবার দেখো চারিপাশটা, কল্যাণেশ্বরীর মন্দির থেকে মাইথনের দিকে রওনা দিচ্ছি, শুধু দেখতে থাকো। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রবীন্দ্রনাথের সৃষ্টি ছাড়া আর কিছু এই পরিস্থিতিতে মনে আসে না, তাই না বলো? চারপাশে ছোট ছোট রয়েছে, ছোট ছোট টিলা টাইপের রয়েছে, পাহাড় নয়। আর এক পাশে রয়েছে এই রকম পলাশের গাছ। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, আর যাবো না মাইথন পর্যন্ত, এখানেই এত সুন্দর। আর রাস্তাটা দেখো, মনে হচ্ছে মানে জঙ্গল চিরে কালো একটা রাস্তা বেরিয়ে গেছে, দুপাশ দিয়ে সাদা দিয়ে হাইলাইটস করা, অসাধারণ। ধীরে ধীরে আমরা পৌঁছে গেছি আমাদের মূল গন্তব্য মাইথন ড্যামে। এই দেখো, দেখতে পাচ্ছ? কিন্তু জলের ওপর থেকে চারিপাশটা কেমন একটা আবছা আবছা লাগছে, মানে জলের ভেপারের জন্যই হোক বা যে জন্যই হোক, একদিকে প্রচুর জলরাশি, আরেকদিকে দেখো শুধু পাথর পড়ে আছে, হালকা একটু জল চলে গেছে তার উপর দিয়ে, ওদিকে প্রচুর গাছপালা, এই রকমভাবেই আর কি দুপাশটা। তবে এর আগে এসেছিলাম শীতকালে, তখন কিন্তু আরও অনেক বেশি ভালো লেগেছিল মাইথন ড্যামটা দেখতে। হয়তো শীতকাল বলেই অত সুন্দর লাগছিল, চারিপাশটা সবুজ ছিল।
চলো এবার নামা যাক বাইক থেকে। নেমে এবার চারপাশটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো ওই যে মাঝখানে একটা দ্বীপ আছে, যদি বোটিং করি তাহলে ওইখানটাতে যাব, পরে দেখাবো তোমাদের। আর এই দেখো ছোট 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 পাহাড় টাইপের আর কি আছে, এগুলো মনে হয় ঠিক পাহাড় না, ওই কয়লা খাদান না কি জানি না, ঠিক বলতে পারবো না, এই সম্পর্কে আমার অভিজ্ঞতাটা ঠিকঠাক নেই। ব্রিজের ওপর মানে ড্যামের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু জাস্ট প্রকৃতিটা শেয়ার করছি।
ঠিক আছে, ফিরে দিলে তো হবে, যাবার সময় দিলে হবে তো। হ্যাঁ হ্যাঁ, দুটো জলজিরা সুইংয়ের নিয়েছি, নিয়ে এবার নিচে নামি, দেখি ইচ্ছে হলে বোটিং করবো, না হলে করবো না।
ফুলগুলো তোলো।
তুলেছি ফুলগুলো। চলো ওইটা।
মধু তো এখানে নামতেই পারবে না গো। বসে বসে নামবে। ঢাল সিঁড়িটা না।
হ্যাঁ, পাহাড়ি এলাকা, ঢাল তো হবে। এখানে একবার দেখে নাও তো কি দাম বোটিং এর, কি রেট।
100 টাকা বললো তো।
আর দুজন একটু ঘুরে আসবো 200 টাকা দিয়ে এসে।
আমি কখনো স্পিড বোটে চড়িনি, বোটিংও সেইভাবে কোনো দিন করিনি, প্যাডেল বোটেও চড়িনি, একবারই চড়েছিলাম যখন বিএড করছিলাম, তখন সেখান থেকে গেছিলাম এই পিকনিকে, তখন। এটা আগেও তোমাদের বলেছি। খুব ইচ্ছে করছে স্পিড বোট চড়বো, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, দেখছি স্পিড বোটগুলো যাচ্ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি চড়বো। পল্লব বলছে যদি বলো চড়বে তো চলো, চড়ে আসছি দুজনে। তো শেয়ারে চড়লে 100 টাকা টিকিট, ভালোই আছে।
বরাকর ভাবছি একটু বোটিং করব, দেখা যাক। দেখছো কেমন ঝাপসা ঝাপসা লাগছে না?
বাবারে, যা জোরে স্পিড বোটগুলো আসছে দেখি আবার একটু ভয়ও লাগছে। আর এখানে জলটা অনেক গভীর, দেখি কি করা যায়। দুজন দাঁড়িয়ে চিন্তা করছি কি করব। এই বোটটা ঘুরে চলে এলো, আবার একটা বোট ছাড়ছে, পরপর লোকজন যাচ্ছে, সবাই লাইফ জ্যাকেট পরে নিয়ে যাচ্ছে। তো আমরা এবার বসে বসে ভাবি কি করব, চড়বো কি চড়বো না, ভয়ও পাচ্ছি, কি জানি, দেখা যাক কি হয়।
এটা লাইফ জ্যাকেট।
চললাম বোটিংয়ে দুজনে মিলে, চলো দেখা যাক। এসছি যখন ফুল টু এনজয়।
কোথায় বসবো?
কোথায় বসবো? লাস্ট।
বসে গেছি, দেখেছো দুজনে?
দেখো ফোনটা জানি না
না না, ফুল কিছু
টাইট করে লাগানো আছে তো।
বেশ।
ভিতরটাও ঘুরিয়ে দেখিয়ে দিও। পেছনটা একবার দেখাও, পেছন। ব্যাস, সবাই মিলে বসে গেছো।
সব বসে গেছে, ভয় বসে গেছে।
এখানে ভিডিও করার জন্য একটুখানি সময় দেওয়া হয়েছে। কি বলছো বলো?
এটা দ্বিতীয়বার অভিজ্ঞতা, দ্বিতীয়বারের অভিজ্ঞতা এটা।
What is your experience? স্পিড বোটের এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম।
হ্যাঁ, এটা পাওয়ার প্ল্যান্ট, পাওয়ার প্ল্যান্ট।
চাপার অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, প্রথম অভিজ্ঞতা স্পিড বোটে চাপার, সব অভিজ্ঞতা হয়ে যাচ্ছে।
কোথায় চলে গেল দেখো।
ভালো লাগলেই ভালো,
এই
ভালো লাগলেই ভালো।
পেছনে তাকাচ্ছে না যে কেউ আসছে কি না।
Take a seat.
Maithon থেকে বেরোনোর সময় একেবারে ফোন ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলাম, আর রাস্তায় বেশ রোদ, রোদটার জন্য না একটু কষ্টই হচ্ছিল। এখন চলে এসেছি রেস্টুরেন্টে, পৌঁছে গেছি দুর্গাপুরে। এখানে এসে বসে ভাবছি কী অর্ডার দেবো, শেষমেশ একটা থালি অর্ডার দিয়েছি। অর্ডার দিয়েছি পনির থালি। তোমরা জানোই যে আমরা বাইরে মাছ মাংস খাই না। পনির থালিতে কী কী আছে আর দেখো, এ দেখো আছে ডাল, আলু পোস্ত, পটল আলুর তরকারি, তার সাথে আছে আমের চাটনি, এখানে আছে টক দই, আর তার সাথে দিয়েছে পায়েস, আর স্যালাড দিয়েছে, আর কুরকুরে আলু ভাজা দিয়েছে। পনিরটা এখনও আসেনি, আসছে, তারপরে দেখাই। এই দেখো এবার পনিরটাও চলে এসেছে। বেশ ভালো পরিমাণে, এতগুলো খাওয়া সম্ভবও হয় না, কিন্তু তৃপ্তির খাওয়া, শান্তির খাওয়া। আমরা ভেতো বাঙালি তো, এই খাওয়াটাই আমাদের শান্তির খাওয়া একদম। চলো খেয়ে দিয়ে নিই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? Tata, bye bye.